জীবন খুব অদ্ভুত, কখনো হাসিতে ভরে যায়, কখনো অকারণ দুঃখে থেমে যায়। মানুষ চায় সব কিছু নিয়ন্ত্রণে রাখতে, কে থাকবে, কে যাবে, কতদিন থাকবে, কিন্তু প্রকৃতির নিয়ম মানুষের ইচ্ছে মতো চলে না। জন্ম যেমন আমাদের হাতে নয়, তেমনই বিদায়ের সময়ও আমাদের হাতে থাকে না। তাই কেউ যখন সময়ের আগে চলে যায়, তখন কষ্টটা আরও গভীর হয়ে। এই গল্পটা সেই সত্যকে মেনে নেওয়ার গল্প, আর বেঁচে থাকা সময়টুকু ভালোভাবে বাঁচার গল্প। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা চলে এসেছি আবারও একটা নতুন গল্প, নতুন ভিডিওর সাথে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। চলে এসেছি আবারও একটা নতুন গল্প নিয়ে। আজকের যে গল্পটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেই গল্পটার নাম হচ্ছে মাঝের সময়টুকু। হয়তো তোমরা কেউ কেউ আশ্চর্য হবে, এ আবার কী ধরনের গল্প? কিন্তু আমি তো তোমাদেরকে বলেইছি, যেটা আমার নিজস্ব অনুভূতি, যেটা বাস্তবিক, সেই ঘটনাগুলোই, সেই গল্পগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। গল্পগুলো গল্প হলেও কিন্তু সত্যি। চলো শুরু করি আজকের গল্প, নীলার গল্প। গ্রামের নাম ছিল আলোপুর। ছোট্ট কিন্তু শান্ত একটা গ্রাম। সেই গ্রামেই থাকতো নীলা নামের একটা মেয়ে। নীলা খুব সাধারণ, কিন্তু তার চোখে পৃথিবীটা ছিল আলাদা। সে খুব বড় স্বপ্ন দেখত না, কিন্তু ছোট ছোট আনন্দে ভরিয়ে নিতে জানত। সকালে উঠে সে উঠোনে বসে রোদ পোহাতো, পাখির ডাক শুনত। বিকেলে একটুখানি কোথাও দাঁড়িয়ে সূর্য ডোবা দেখত। সূর্য ডোবার সময় সে ভাবত, আজকের দিনটাও শেষ হয়ে গেল, আর এই দিনটা আর কোনো দিন ফিরে আসবে না। নীলার মা প্রায়ই বলতেন, জীবনটা নদীর মতো রে মা, কখন শান্ত থাকে কখন ভেঙে পড়ে কেউ জানে না। নীলা তখন হাসত, কথাটার গভীরতা পুরোটা বুঝত না। একদিন গ্রামে হঠাৎ করে এক তরুণীর মৃত্যু হলো। বয়স খুব কম। পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। কেউ বলল, এখন তো মেয়েটার মরার বয়স হয়নি। আর কেউ বলল, ভগবান কেন এমন করলেন?
নীলা সবার কথা চুপচাপ শুনছিল। তার বুকের ভেতর একটা ভারী প্রশ্ন জমে উঠেছিল, যদি যাওয়াটা আমাদের হাতে না থাকে তাহলে থাকা সময়টার কি কোনো মানে নেই? সেদিন সন্ধ্যায় নীলা একা নদীর ধারে গিয়ে বসেছিল। সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। আকাশ লাল আর কমলা রঙে ভরে উঠেছিল। নদীর জলে সেই আলো কাঁপছিল। নীলার চোখে জল এসেছিল, কিন্তু তার মনটা অদ্ভুতভাবে শান্ত হয়ে গিয়েছিল। সে মনে মনে বলল, যদি শেষটা আমি ঠিক করতে না পারি তাহলে মাঝের সময়টা তো আমি সুন্দর করে কাটাতেই পারি। সেই দিন থেকে নীলার ভেতরে একটা পরিবর্তন এলো। সে আর কোনো কথা জমিয়ে রাখত না, ভালোবাসা প্রকাশ করত, ক্ষমা চাইতে দেরি করতো না, হাসতে লজ্জা পেত না। এমনকি তার নিজের শরীর খারাপের কথাও সে সবাইকে বলে বেড়াতো, যাতে তার ভেতরটা হালকা থাকে। যদি কালকে টাইমটা আর না পাওয়া যায়, যদি কালকে কাউকে না বলতে পারি, সেই জন্য নীলা কিন্তু তার ভেতরে কোনো কথাই জমিয়ে রাখতো না। এই হচ্ছে নীলা। সে বুঝেছিল জীবন বড় নয়, কিন্তু গভীর হতে পারে। সৃষ্টি থামানো যায় না, প্রকৃতির নিয়ম বদলানো যায় না। কেউ কখন আসবে, কে কখন যাবে, তার উপর আমাদের কোনো হাত নেই। কিন্তু আমরা চাইলে বেঁচে থাকা সময়টুকু ভালোবাসা, হাসি আর মানবিকতায় ভরে তুলতে পারি। জীবন সূর্যের মতো, প্রতিদিন অস্ত যায়। তাই আলো থাকতে থাকতেই যদি আমরা একে অপরের পাশে দাঁড়াই, তাহলে শেষটা এলেও আফসোস কম থাকে। এই গল্পটা নীলার, আবার আমাদের সবারও, কারণ আমরা সবাই এই নদীর যাত্রী। নীলা বুঝতে পেরেছিল জীবনটা কঠিন, বাস্তব। এই জীবনের মুখোমুখি প্রত্যেকটা মানুষকেই দাঁড়াতে হয়। আর এই জীবনটা কাটাতে গেলে অনেক ঝড়, অনেক ঝঞ্ঝাট আসে জীবনে, আর সেগুলোকে কাটিয়ে উঠে পারলেই কিন্তু জীবনটা খুবই সুখী। কিন্তু সব ক্ষেত্রে সমান হয়ে ওঠে না, সবাই সেটা পারে না। তবে সেদিন নীলা একটা কথাই বুঝেছিল, যাই হয়ে যাক না কেন, জীবনটা যদি আমাকে কাটাতেই হয়, আমি কিন্তু সব মিলিয়েই কাটাবো। যেখানে হাসিও থাকবে, কান্নাও থাকবে, সুখও থাকবে, দুঃখও থাকবে, বেদনা থাকবে, আবার তার প্রলেপও থাকবে। এই জিনিসগুলো যখন নীলা জানতে শিখছে, বুঝতে শিখছে, তখন তার জীবনটা না অনেকটা স্বাভাবিক হয়ে উঠছে। তাই আমি চাই তোমরা সবাই জীবনটা উপভোগ করো, জীবনটা ভালোভাবে কাটাও। যেমন নীলা বুঝেছে তার জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা মতলব জীবনে, সেরকম তোমরাও বোঝো। কারণ এই জীবনটা যদি একবার চলে যায় আর ফিরে পাবার কিন্তু নয়।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের গল্প, নীলার গল্প। কেমন লাগলো গল্পটা অতি অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থেকো। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে তাদের কাছে একটা অনুরোধ করতে পারি আমি, যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ, কোনো একটা কথা, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে যখনই আমি কোনো ভিডিও ছাড়ব, যখনই কোনো গল্প ছাড়ব, সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছবে। আজকের গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম ঠিকই, কিন্তু তার সাথে সাথে একটা রেসিপিও বানাচ্ছি। রেসিপিটা হচ্ছে ফুলকপির চপ। ফুলকপির চপটা সবাই বাড়িতে বানায় অনেকেই, কিন্তু আমিও প্রতি বছরই বানাই। আর এবছর না আমার বানানোর মানে ইচ্ছেটা ছিল না, তাও জোর করে আজকে যখন বানাচ্ছি ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তাই দেখো চলে এসেছি ফুলকপির চপ রেসিপি নিয়ে। আমরা যখন বাজারে কিনতে যাই এই যে ফুলকপির চপটা, তখন এক এক পিসের দাম কিন্তু 10 টাকা করে নেয়। আর সেটাই যদি বাড়িতে বানাই তাহলে কিন্তু অতটা পরিমাণে গায়ে লাগে না। আর বাইরের খাবারটা যত পরিমাণে বন্ধ করা হবে ততটাই ভালো। আমি চেষ্টা করি বাইরের খাবারটা যতটা পরিমাণে না খাওয়া যায়। তাই বাড়িতে প্রতি বছর শীতকালে আমি কিছু না কিছু বানিয়ে থাকি, তার ভিডিও তোমাদের কাছে যাচ্ছে, আরও আসছে ভিডিও তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, ভালো লাগলে পরে অবশ্যই তোমরা পাশে থেকো। এখানে ফুলকপির চপটা বানাতে গেলে যে প্রসেসটা দরকার সেটা আমি একটু হলে জানি, তোমরা কে কীভাবে বাড়িতে বানাও, যদি কোনো অন্য প্রসেস থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমি সেটা দেখে আবার বানানোর চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি সবটাই তোমাদের সাথে তুলে ধরছি। হয়তো তোমাদের কারোর একঘেয়েমি লাগবে জিনিসটা, কিন্তু আমি একটুও মানে কেটে ভিডিওটা দিইনি এই জন্যই যে কোনো একটা জিনিস যদি মিস করে যাও তাহলে হয়তো ভালো লাগবে না জিনিসটা। তাই আমি যখনই কোনো রান্নার ভিডিও বা যার কোনো ভিডিও দেখি স্কিপ না করে ভিডিওটা দেখি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যখন আমার ভিডিওটা পুরো দেখা হয়ে যাবে লাইক কমেন্ট তো করবে, তার সাথে প্লিজ একটা করে হাইপ করে দিও, ঠিক আছে? তো চলো দেখো ফুলকপির চপ রেসিপি, ভালো লাগলে পরে তোমাদেরকে তো আর দিতে পারবো না, আমি বাড়িতে বানিয়ে খাচ্ছি, আর তোমরা তাহলে দেখো যে কেমন হয়েছে বানানোটা। যদি ভালো লেগে থাকে, যদি তোমাদের ইচ্ছে হয় আমি আবার নতুন নতুন রেসিপি আনার চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার জন্য। বেশ কিছুদিন হলো বন্ধুরা তোমাদের কাছে কোনো ভিডিও আমি দিতে পারিনি, মানে অনেক চাপের মধ্যে ছিলাম, অনেক কাজ ছিল, সেজন্য ভিডিও আসেনি। এবার থেকে কন্টিনিউ ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যেহেতু সকালবেলায় তাড়াহুড়ো থাকে, কাজের জন্য বাইরে বেরোতে হয়, সেজন্য ভিডিওগুলো বানাতে পারি না। তাই আমি যেটুকু পারি বাড়িতে এসে রান্নার ভিডিও হোক বা কোনো জিনিসের ভিডিও হোক তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর তার সাথে থাকে তো আমার গল্প, সেই গল্পগুলো তো তোমরা শোনোই প্রতিদিন যখনই আমি ভিডিও আপলোড করি। তো দেখো এখানে আমার কিন্তু ফুলকপির চপগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই ফুলকপির চপটা না একবার প্রথমে তেলে বেসনের গোলাতে ডুবিয়ে তারপরে তেলে ভেজে নেওয়া হয়, তারপরে আবার সেটা দুটো প্লাস্টিকের চাপ দিয়ে তারপরে চপটা কিন্তু বানানো হয়। তাহলে খেতেও দুর্দান্ত লাগে আর জিনিসটা খুব কুড়কুড়ে হয়, মুড়মুড়ে টাইপের হয়। তো দেখো এখানে আমি কিন্তু সার্ভ করে দিয়েছি একটা প্লেটের মধ্যে, বিট লবণ ছড়িয়ে দিয়েছি চারিদিকে। এখানে নিয়েছি একটু টমেটো সস, তোমরা কাসুন্দি দিয়েও খেতে পারো, এটা কাসুন্দি দিয়েও খুব ভালো লাগে। আর এখানে আমি কিন্তু যে সবুজ রঙের লঙ্কাটা আছে, তো সেই লঙ্কাটা একটুখানি বেসনের মধ্যে ডুবিয়ে সেটাকে আমি তেলে ভেজে নিয়েছি। এই লঙ্কাটা আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে, আমি কিন্তু খাই না। তো এই রেডি হয়ে গেছে আমার আজকে ফুলকপির চপ। কেমন হয়েছে কি হয়েছে অতি অবশ্যই জানাবে, গল্পটা কেমন হয়েছে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিওর সাথে।